সব থেকে এই তামাকে পরিশ্রম বেশি,
এইটা একা খেতরি কাম, মিস্ত্রি কাম এইটে
মানে নিজেকে খাটতে হয়।
খুব বাই এলে খেতে না।
আমরা এখন একজন চাষি মানুষের জীবন কাহিনী জানবো, যে ওই যে চাষি আসতেছে, আমরা তার কাছ থেকে তামাক চাষ সম্পর্কে কিছু জ্ঞান নেব, দেখি সেখানে লাভ আছে কি না।
ধারণা
আপনার সম্পর্কে একটু আমাদেরকে তামাক সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ ঠিক আছে।
বলেন।
তামাক গাড়া হয়, বীজ হয়, বীজ আনা হয়, পুলি গাড়া হয়, তারপর ঘোষ কাটতে হয়, সার দিতে হয়, চাষবাস হয়, চাষা হয়, আগাল নিতে হয়, বিষপাত ভাঙতে হয়।
হুম হুম হুম। এগুলো কি? এগুলো বিষপাত?
এটা বিষপাত। এর দাম জানো কত করি?
কত এখন?
2200 টাকা মন চলছে এখন।
তাতে কি এগুলো দিয়ে আপনাদের পোষায়?
না পোষায়, খরচ তো বেশি, খরচ বেশি, বহু খরচ, সার পায় বেশি, অনেক মানুষ জিনিস
পোষায় না, খরচ বেশি। কিরকম কিরকম খরচ?
দাম বেশি,
সার অনেক দেওয়া লাগে,
অনেক সার দেওয়া লাগে। 400 টাকা মাছের দাম,
সারের দাম বেশি।
মানুষেরও দাম।
দাম কি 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 করে পোষায়?
হ্যাঁ, সেটাই তো। মানে এক
বলে এখন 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 দাম
লস।
শতক প্রতি কিরকম তামাক দোন প্রতি
বাড়াইছে।
শতক প্রতি দোন করা 4 মন হয়, 3 মন হয়, আমার যাই যেমন সবাই সন্তান হয়।
তামাক? আর পরিশ্রম কিরকম?
প্রচুর পরিশ্রম, প্রচুর একাই।
কোন এগুলো বাড়াতে চাইছে।
প্রচুর পরিশ্রম না?
আকুল আবেদন করছি দাম বাড়ানোর জন্য।
মানে একটু বলেন, আমরা যদি কোনো সময় এইরকম তামাক চাষ করি তখন আমাদের কি কি করা লাগবে, করা ভালো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই গোবর গোবর আছে না, গরু গোবর আছে না, তাতে সার ডলবে লাগবে, দিয়ে সার মাখতে হবে।
হ্যাঁ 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 প্রথমে।
হ্যাঁ প্রথমে একদম 1 মণ সার লাগবে, 8 ধারা সার লাগবে, 10 ধারা দেয়, এইভাবে করে মাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ। তারপর দিয়ে তারপর চাষ করতে হয়,
তারপর ঘোষ, আবার চাষ ঘোষ টানতে হয়, ঠ্যাং দিয়ে দাগ দিলা, দাগ, হ্যাঁ হ্যাঁ পরিমাণে দড়ি দিয়ে তারপর টান কাটতে হয়।
দাগ দেওয়া লাগে নির্দিষ্ট পরিমাণে। হ্যাঁ হ্যাঁ। তারপর ওইখানে ওই তামাক গাড়ার পর তারপর আবার ওই তামাকে লাঙ্গল দিয়ে চাষ করা লাগে।
ওই তামাকে আর নাঙ্গলে ঘোষ টানতে হয়, খাটাতে বল কোনা খুনি লেগে হয়, তারপর ফসল হয়।
হ্যাঁ হ্যাঁ। তারপর তারপর পানি দেওয়া লাগে না?
পানি তো দিবে না, পাঁচবার পানি, পাঁচবার পানি।
পাঁচবার, মানে এক সপ্তাহ পর পর পাঁচবার দেওয়া
হ্যাঁ
বলে বলে
লাগে।
হ্যাঁ,
এত খাটনি পায়, এত এই হয়।
তারপর হ্যাঁ সেটাই তো, মানে তারপর এই যে তামাক শুকিয়ে এই যে এগুলো পোড়া এগুলো।
এত খাটি কি করা যায়? ফোড়া লোক লাগে, এই বিষপাত ফোড়া লোক লাগবে।
হ্যাঁ, মানে অন্য অন্য ফসল চাষ করার থেকে তামাক চাষ করা কি লস?
হ্যাঁ হ্যাঁ, এইটা লস। সবচেয়ে এই ধরনের আমাদের ফসল ভালো হয়।
মানে ধানের ফসল ভালো, যেটা এই যে কিছুদিন পর গাড়বে, এটা তোলার পর যেটা ওইটা ফসল ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা ভালো। এই পচানি হচ্ছে তামাক, মাজা হচ্ছে,
তাতে কি এই যে চাষবাস করি কি সংসার ভালো চলে নাকি টানি টুনি?
হয়ে গেছে টানি টুনি জীবন শেষ, হালাক।
টানি টুনি। হ্যাঁ, যেমন শেষ।
জীবন হালাক।
তাহলে এখন কি কি করার ইচ্ছে আপনার?
এখন আমি ভাই, আমি ওই একাই গাড়ি লাগাবো, আর এটা আসছে নাই না।
এরই লাগাবা, আর ওই তামাকের ইচ্ছে নাই?
খাটনি ঠিক, আকাশ মেঘ করে দৌড়ে দৌড়ে নাগে যায়, শুরু করে শুরু।
এরপরের বার থেকে তামাক চাষ হবে না। হ্যাঁ, এই কেবল তো শুরু না? হ্যাঁ
বৃষ্টি হলে তো নানান ঝামেলা, বাস কিন দৌড়ে ওটা কর ওটা কর, কই টাকা আছে?
হ্যাঁ। এত টাকা কই? হ্যাঁ, বাংলাদেশে টাকা নাই না?
বাবার টাকা নেই।
তা আমরা এতক্ষণ একজন চাষির মুখ থেকে জানলাম এই তামাক চাষ করা মানে লস। তিনি বলতেছেন লস, কারণ পরিশ্রম অনেক।
অনেক পরিশ্রম।
যে পরিশ্রমের কথা বলা যায় না।
বলা যায় না।
সব কিছু যত ফসল আছে, হ্যাঁ। সব থেকে এই তামাকে পরিশ্রম
খেতির বেশি। কাম, মিস্ত্রি কাম এইটে।
মানে নিজেকে খাটতে হয়,
বাইরে খাটতে না।
<laughs>